সামনে কোরবানি ঈদ আসছে, যে কোনো ধরনের হাতের রগ কাটা বা রক্তনালী কাটা অথবা স্নায়ু কাটা, হাতে আমাদের এই অংশগুলোতে কতগুলো রগ আছে, এই অংশগুলোতে কতগুলো রগ আছে, এই রগগুলোর জন্য আমরা হাতটা এরকম মোড় দিতে পারি, এইটার জন্য আমরা আঙ্গুলগুলোকে সোজা করতে পারি। সাধারণত দেখা যায় যে হাতের এই অংশগুলোকে, এই রগগুলো যে কোনো ধরনের শার্প কাট ইনজুরি অথবা অসাবধানতা বশত যদি কোনো যারা বাসায় কাজ করেন দেখা গেল যে সবজি কাটা বা যে কোনো সময় এই আঙ্গুলগুলো, এই রগগুলো কেটে যেতে পারে। এছাড়া এখন আমরা যেটা বেশি পাচ্ছি যে অনেক সময় দেখা যায় যে দুর্বৃত্তদের আঘাতে ক্ষেত্রে যে কোনো শার্প কাট ইনজুরি ক্ষেত্রে এই রগগুলো বেশি ছিঁড়ে যায়। হাতে আমরা রগ বলতে যেটাকে বুঝি সাধারণত আমরা টেন্ডন বুঝি। এছাড়া হাতে মানে স্নায়ু বা নার্ভ থাকে, সেগুলো আমাদেরকে হাতে সেন্সেশন বা বোধ শক্তি প্রদান করে থাকে। যখন একটা হাতে রগ কাটা যায় বা টেন্ডন কাটা যায়, এর সাথে স্নায়ু এবং রক্তনালী এগুলো সাধারণত কাটা থাকে। তো হাতের যে কোনো রগ কাটা বা নার্ভ কাটার ক্ষেত্রে আমাদের পরামর্শ হবে আপনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যে কোনো সরকারি হাসপাতাল, ইভেন কোনো বেসরকারি হাসপাতালে খুব দ্রুত একজন অর্থোপেডিক ডাক্তারের সাথে পরামর্শ করবেন। কারণ হাতের রগগুলোর ক্ষেত্রে দেখা যায় যে এগুলো মাংসপেশির সাথে লাগানো থাকে, যখন এগুলো কাটা যায় তখন মাংসপেশির সাথে লাগানো অংশটা খুব দ্রুত এটাকে টেনে নিয়ে যায়। তো যখন এরকম গ্যাপ হয়ে যায় তখন এই রগটা সেলাই করা বা পরবর্তীতে আরও অ্যাডভান্স কোনো কিছু যদি করতে চাই তখন আমাদের যে আশানুরূপ ফলাফল সেটা হয় না। এই কারণে সামনে কোরবানি ঈদ আসছে, আমাদের পরামর্শ থাকবে যে কোনো ধরনের হাতের রগ কাটা বা রক্তনালী কাটা অথবা স্নায়ু কাটা, তাহলে এটা খুব দ্রুত একজন অর্থোপেডিক্স ডাক্তার এবং সবচেয়ে ভালো হয় একজন হ্যান্ড সার্জনের সাথে যদি যোগাযোগ করেন তাহলে এটা খুব দ্রুত ফলাফল লাভ করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।
Soowgood, Soowgood.